আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। শুরুতেই বলে নিচ্ছি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা রান্না দেখাবো আপনাদেরকে মাছ। এই যে আমরা নিয়েছি কয়েক পিস মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে বেশ ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। যদিও অনেকে ভাজা মাছ খেতে পছন্দ করে না, তবে আমাদের বাড়িতে অবশ্য সবার খুব পছন্দ তেলে ভাজা মাছ। এজন্য আজকে আমি তেলে ভাজা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তেলে ভাজা মাছের রেসিপি নিয়ে। আমাদের মাছ প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে আমরা এখন নামিয়ে নেব একটা একটা করে। একটা একটা করে তুলে নিলে মাছের যে ভাজার তেলটা থাকে সেটা থাকে না। আজকে কিন্তু আমরা রান্না করতেছি মাটির চুলোয়। মাটির চুলোয় রান্না অনেক সুন্দর। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আমরা ওই তেলে ভাজা মাছের তেলে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম মরিচ বাটা, রসুন বাটা। একসঙ্গে আমরা এই মশলাটা কষিয়ে নেব সুন্দরভাবে। অনেক সুন্দর করে ভাজা হচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে। তারপর আমরা মাছে মাখানো লবণ তেল, লবণ হলুদের মধ্যখানে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা বাটা সুন্দর করে সিদ্ধ করার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা প্রায় শুকিয়ে গেছে। আমাদের এই মশলাটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এটাকে হালকাভাবে নেড়ে দিতে হবে। মশলাটা দেখে জিভে জল এসে যাচ্ছে, মনে হয় এটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে, সুস্বাদু হবে বটে। কালারটা অনেক সুন্দর হয়েছে। বেশ কিছুক্ষণ আপনারা এইভাবে কষিয়ে নেবেন। যত কষানো সুন্দর হবে তরকারির স্বাদ ততই বেশি লাগবে ভালো। এরপর দিয়ে দিলাম মশলাগুলো। ভীষণ ধোঁয়া আসতেছে, বাতাস ছিল বাহিরে।
আমাদের মশলাটার কালার প্রায় আচারের মতো চলে এসেছে, কারণ আমরা শুকনো মরিচ বাটা ব্যবহার করেছিলাম, যার কারণে কালারটা অনেক খয়েরি চলে এসেছে, খয়েরি কালার। দেখতে বেশ ভালোই লাগতেছে। এবার এখানে ছেড়ে দিব মাছ। যে মাছগুলো একটু আগে আমরা দেখালাম তেলে ভেজে নিয়েছি, আর প্রায় সবকটাই আমরা এখানে দিয়ে দিব। কত ভালো লাগতেছে। তবে আরও একটা মজার বিষয় হচ্ছে, আমরা আজকে দেখাবো এই মাছের সঙ্গে কিভাবে পেঁয়াজু দিয়ে রান্না করা যায়। আমাদের বাসায় অত্যন্ত একটি ফেভারিট খাবার হচ্ছে মাছের সঙ্গে পেঁয়াজু রান্না করে খাওয়া। তবে শুধু আমাদের বাড়িতে না, আমাদের গ্রাম বাংলার অনেক ফ্যামিলিতে আছে যারা মাছের সঙ্গে পেঁয়াজু দিয়ে রান্না করে খেতে অনেক পছন্দ করে, খেতেও বেশ টেস্টি লাগে। তো সেই রেসিপি আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি। শুধু ধৈর্য ধরে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খাবেন। এবার দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু আমরা এর মধ্যে পেঁয়াজু ব্যবহার করব, তাই এই পানির পরিমাণটা একটু বেশি দিলাম। পেঁয়াজুটা তো সিদ্ধ হতে হবে, নরম না হলে আবার ভালো লাগবে না। মাছের পরিমাণ দিয়ে দিলাম পানি। এর উপরে এখন ঢাকনা দিয়ে দিব, ঢেকে দিলাম। এই যে ঢাকনা তুলে নিয়েছি। দেখুন আমরা কিভাবে দিব, একটা একটা করে ছেড়ে দিতে হবে। মাছটা খেতে যত সুস্বাদু হবে, পেঁয়াজুটা খেতে তার থেকেও বেশি ভালো লাগবে। এটাকে আলতো করে চেপে ধরে পানির ভিতরে ঢুকিয়ে দিবেন। তারপর কয়েক মিনিট ঢাকনা দিয়ে রেখে আমরা জ্বালাবো। একটা পর্যায়ে দেখা যাবে যে পানি আমরা ব্যবহার করেছিলাম ঝোলের জন্য, পানিটা কমে যাবে। আমাদের পেঁয়াজটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ভিজে যাবে। এই যে দেখুন কত সুন্দর টকবক টকবক করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এর সঙ্গে যদি আরও টমেটো ব্যবহার করা যেত আরও ভালো লাগতো, তবে যদি টমেটো শেষ হন না, টমেটো পাওয়া যায়নি তাই ব্যবহার করা হয়নি। তবে এরপরে আমরা চেষ্টা করব টমেটো দিয়ে মাছের রেসিপি দেখানোর জন্য। আমরা লবণটা ট্রাই করে নিচ্ছি, যে যেরকম লবণ খেতে পারেন তারা ঠিক তেমনই লবণ ব্যবহার করবেন।
তরকারিতে লবণ স্বাদ মতো না হলে খেতে একদম ভালো লাগে না, তাই টেস্ট করে নেওয়াটাই বেটার। দেখেন আমাদের গ্রাম বাংলার চুলায় যখন রান্না করি কীরকম অবস্থা, চারিদিকে এলোমেলো অগোছালো। যাই হোক, আমরা মশলা দিয়ে দিয়েছি, এখন আরেকটু জাল হলে নামিয়ে নিব, তাহলে আমাদের রান্না শেষ। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের রান্না? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। আমাদের রান্না শেষ, নামিয়ে নিয়েছি চুলা থেকে। এখন আমরা বাটিতে করে তুলে নেব খাওয়ার জন্য। মাছের ঝোল দেখে মনে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে, ঝোলের কালারটা ঠিক তেমনই হয়েছে। তাহলে ভাবুন একবার খেতে কীরকম টেস্ট হবে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের ফুল রেসিপি তৈরি পরিবেশন করার জন্য ধন্যবাদ।